ভুতুড়ে স্মার্ট মিটারের আরও এক কামাল। সোনামুড়ার ঘটনার পর এবার বিরাশি হাজার টাকার বিল ধরিয়ে দিয়ে তাক লাগালো খোয়াই বিদ্যুৎ দপ্তর। বিদ্যুৎ ভোক্তাদের রীতিমতো মাথায় হাত। এদিকে বিদ্যুতের স্মার্ট মিটার নিয়ে প্রশ্ন করতেই তেলে বেগুনে জ্বলে সাংবাদিকদের ওপরেই চড়াও হচ্ছেন বিদ্যুৎ মন্ত্রী। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনায় স্মার্ট মিটারকে কেন ভুতুড়ে মিটার বলা হচ্ছে তার আরও এক প্রমাণ উঠে এলো আজ সোমবার। তবে এবারের ঘটনা খোয়াই জেলায়। খোয়াইয়ের দুজন গ্রাহকের এক মাসের বিদ্যুৎ বিল দেখে রীতিমতো মাথায় বজ্রাঘাত। তার কারণ তাদের একজনের বিল এসেছে বিরাশি হাজার পাঁচশো টাকা এবং অন্য অপরজনের বিল এসেছে একত্রিশ হাজার টাকা। ঘটনাটি ঘটেছে খোয়াই বনকর এলাকায়। বিল দেখে হতবাক বাড়ির মালিক অশোক দাস রায় এবং অপরজন প্রমেশবাবু। বিস্তারিত আলোচনার আগে শুনুন অশোকবাবু কি বলছেন এই বিষয়টিকে নিয়ে।
সামথিং।
এটা কতদিন আছে বিলটা?
এটা তো মোটামুটি লাগাইছে মনে হয় মাস এক মাস বা এক মাস হয়েছে, এক মাস হয়েছে।
আচ্ছা, আগে বিল কত হয়তো?
আগে তো তো মানে মিনিমাম চা মানে মোটামুটি নয়শো, এগারোশো, বারোশো এরকম হয়।
এটা কোন কোন জায়গা এটা?
তেরোশো। হ্যাঁ, লালছড়া।
এই এই
আপনার নাম?
আমার নাম অশোক দাস রায়।
এই বিষয়টা নিয়ে দপ্তরে আপনি আলোচনা করছেন?
আলোচনা এমনিতে মানে আলোচনা করছে না, যে বিল দেয় তার লোক আলোচনা করছি, কইছে তারা দেখবে দিয়ে।
মানে স্মার্ট মিটার লাগানো নিয়ে কি আপনারা সন্তুষ্ট আসলেন নি আগে?
না কেমন সন্তুষ্ট? ইয়েন হইছে তিরাশি হাজার টাকা খাম খেলিবা নাকি বিরাশি হাজার টাকার মতন।
আজকে প্রথমেই এরকম অবস্থা স্মার্ট মিটারের, এটা তো আরো চার পাঁচ মাস পরে এরকম হতে পারে। তো এই বিষয়টা নিয়ে কি বলবেন আধিকারিকদের উদ্দেশ্যে?
না, এটা তো বলুন যে এই মিটার আমার চেঞ্জ করে দিতে হবে, এই মিটার আমাকে চেঞ্জ করতে হবে, এটাই হচ্ছে বড় কথা। কারণ এটা আমি চাই না। আমার ভালো মিটার দাও, পয়সা নাও, মিটার দাও, কিন্তু মিটার চেঞ্জ করতে হবে, এটা ডিফল্ট।
তাহলে আপনি কি চাইতেছেন যে মিটার চেঞ্জ করার লাগি?
মিটার চেঞ্জ করতে হবে। এই মিটার আমি মানি না, যেহেতু প্রথমেই আমার এটা ডিফল্ট হয়েছে, তবে আমি মনে করি এটা পুরাটাই ডিফল্ট।
রাজ্যব্যাপী এই স্মার্ট মিটার নিয়ে জোর আন্দোলনে মুখর বিরোধীরা। আর শুধুমাত্র বিরোধীরাই কেন, রাজ্যের আম জনতাও এই স্মার্ট মিটারকে পরিত্যাগ করতে দফায় দফায় তাদের দাবি তুলে ধরেছেন। উল্লেখ্য, গত জুন মাসের ছাব্বিশ তারিখে সোনামুড়া মহকুমার খেদাবাড়ি এলাকাতেও এক গ্রাহককে প্রায় বিরানব্বই হাজার টাকার বিল ধরিয়ে দেওয়া হয় এই স্মার্ট মিটারের দৌলতে। এবার একই ঘটনা খোয়াই জেলাতেও। মাত্র এক মাস পূর্বে স্থানীয় বিদ্যুৎ অফিস থেকে নাকি এই স্মার্ট মিটারগুলো লাগানো হয় অশোক এবং প্রমেশ বাবুদের বাড়িতে। রাজ্য সরকার নাকি বিদ্যুৎ অফিসগুলোকে নির্দেশ দিয়েছে যে এই স্মার্ট মিটার লাগানো একান্তই বাধ্যতামূলক। যদিও এ ধরনের কোনো নিয়ম সরকারিভাবে জারি করা হয়েছে বলে কিন্তু আমাদের জানা নেই। তবুও জোর করে গ্রাহকদের বাড়ি বাড়ি গিয়ে এই স্মার্ট মিটার বসানো হচ্ছে বিদ্যুৎ নিগমের তরফে, তাও আবার রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের নির্দেশ মূলে। এদিকে বিদ্যুৎ মন্ত্রী দফায় দফায় বৈঠক করে স্মার্ট মিটারের গুণাবলী তুলে ধরে স্মার্ট মিটারকে রাজ্যবাসীর কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য আপামর চেষ্টা করে চলেছেন। সম্প্রতি স্মার্ট মিটারের বিলের সাথে সানরাইজ চার্জ এবং একাধিক এ ধরনের চার্জ জড়িয়ে বাড়তি টাকা আদায়ের অভিযোগ উঠে এসেছে। মন্ত্রী দাবি করেছেন যে এই বিষয়গুলি নাকি পূর্বেই রাজ্যবাসীকে অবগত করা হয়েছিল, যদিও এর কোনো প্রমাণ কিন্তু আমাদের কাছে এসে পৌঁছায়নি। রাজ্যের লক্ষাধিক গ্রাহকদের না জানিয়েই বিদ্যুতের আসল বিলের পরিমাণের সাথে সানরাইজ চার্জ সহ একাধিক চার্জ জুড়ে দেবার পরিপ্রেক্ষিতেও জোর আন্দোলন চলছে, কিন্তু বিদ্যুৎ মন্ত্রী তাতে কর্ণপাত করছেন না। এবার বিষয় হচ্ছে যে সানরাইজ চার্জ কি, এই বিষয়টা অনেক গ্রাহকই জানেন না। মূলত এই সানরাইজ চার্জ ধার্য করা হচ্ছে বিদ্যুৎ বিলিং এর জন্য মিটারিং ব্যবস্থা পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের খরচ, বিদ্যুৎ বিতরণকারী সংস্থার যারা কর্মচারী রয়েছেন যেমন মিটার রিডার তাদের বেতন এবং অন্যান্য খরচ, বিলিং প্রক্রিয়া, বিতরণ ব্যবস্থা রক্ষণাবেক্ষণ এবং অন্যান্য প্রশাসনিক খরচ ইত্যাদি বিষয়গুলি বাবদ গ্রাহকদের থেকে এই বাড়তি টাকা সানরাইজ চার্জ হিসেবে ধার্য করছে বিদ্যুৎ দপ্তর, যা নিয়েও মোটেও অবগত নন ভোক্তারা। সবচাইতে বড় বিষয় হচ্ছে রাজ্যের অধিকাংশ মানুষ এই স্মার্ট মিটারকে বয়কট করছেন, কিন্তু তারপরেও রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তর জোরপূর্বক গ্রাহকদের ঘাড়ে বিশাল অঙ্কের বিদ্যুৎ বিলের বোঝা চাপিয়ে দিতে, স্মার্ট মিটার চাপিয়ে দিতে উঠে পড়ে লেগেছেন। অতঃপর অনতিবিলম্বে স্মার্ট মিটার সরানোর দাবি জানাচ্ছেন খোয়াইয়ের ভুক্তভোগী এই দুই গ্রাহক। এদিকে স্মার্ট মিটারের এই ধরনের বিস্তর অভিযোগ কানে আসলেই লাপাতা হয়ে গেন হয়ে গেলেন খোয়াইয়ের বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার দিবাকর নাথ। কোনোভাবেই ওনাকে নাকি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ওনাকে ফোন করা হচ্ছে, উনি ফোন ধরছেন না, তিনি কোথায় আছেন কেউই জানেন না। সাধারণ মানুষ এখন মহা সমস্যায় পড়েছেন। একই দিনে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ সাংবাদিক বৈঠক ডেকে স্মার্ট মিটারের গুণাবলী নিয়ে ঘন্টার পর ঘন্টা আলোচনা করছেন, কিন্তু গ্রাহকদের নামে এই যে বিশাল মাপের বিল আসছে তা নিয়ে তিনি টু শব্দটি পর্যন্ত করছেন না। উল্টে সাংবাদিকরা যদি ওনাকে কোনো বাড়তি প্রশ্ন করছে তাহলে তিনি ক্ষেপে লাল হয়ে যাচ্ছেন। তবে কি এই প্রশ্নগুলোতেই ওনার ব্যাপক ভয়, নাকি স্মার্ট মিটারের আড়ালে যে বিশাল মাপের বাণিজ্যিক ফায়দা লুটার পরিকল্পনা রয়েছে সেটা ফাঁস হয়ে যাবার ভয়, নাকি তার চাইতেও বড় অন্য কোনো বিষয় লুকিয়ে যাবার চেষ্টা? যাই হোক, ত্রিপুরার মানুষ স্মার্ট মিটারকে চাইছেন না। এটা যত তাড়াতাড়ি সম্ভব রাজ্য সরকার যদি অনুভব করতে পারেন তাহলেই বোধহয় উভয়ের জন্যেই সেটা সুবিধাজনক হয়। আপনারা স্মার্ট মিটারকে সমর্থন করছেন কি করছেন না জানান কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখুন, চোখ রাখুন Khabare Pratibad এ। নমস্কার।